ভাই কোথায় নিয়ে আসলেন আমাকে ভাই?
আপনি কি মনে হচ্ছে বলেন?
মনে হচ্ছে সিঙ্গাপুরে চলে আসছি।
পুর তো আছে লাস্টে, পুরটাই শুধু আপনার থাকবে, এটা ইসলামপুর, খালি সিঙ্গাপুর বাদ যাবে।
আচ্ছা, মানে আপনার রিমোটের মাধ্যমে কি পর্দা খুলতেছে আবার লাগাচ্ছেন?
জি, এখন আপনার এই যে এই যে দেখেন, এই যে এটা রিমোট দিয়ে আপনার কার্টেনকে কন্ট্রোল করতে পারবে।
একটু দেখান তো, আরেকবার দেখান দর্শকদেরকে। এই যে, আচ্ছা আবার ক্লোজ করেন দেখি।
যারা কিনা আপনি আসলে ওই সোফায় বসে বা খাটে শুয়ে আপনি কার্টেনকে কন্ট্রোল করতে চান, তাদের জন্য আজকে এই স্মার্ট এই ডিভাইসটা নিয়ে এসেছে।
ভাই এটা তো বাংলাদেশে আমি আজকে প্রথম দেখলাম ভাই, বিশ্বাস করেন।
যে আসলে না, এটা আসলে যেটা আমরা কখনো ফেক কথা বলি না, আর আমরা এটা বাংলাদেশের বাইরে এটা অ্যাভেলেবেল, হ্যাঁ বিভিন্ন কান্ট্রিতে এটা অ্যাভেলেবেল, বাংলাদেশে কার্টেন ক্যানভাস একমাত্র ফার্স্ট আমরা এই ডিভাইসটা এনেছি।
হ্যাঁ, মানে বিভিন্ন। আচ্ছা আমি একটু রিমোটটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে রিমোট।
জি,
আপনি এখান থেকে ওপেন, স্টপ, ক্লোজ, মানে just one press one press button করে কিন্তু আপনি খাটে শুয়ে থেকে, বসে থেকে, ঘুমিয়ে থেকে কিন্তু কার্টেন খোলামেলা করতে পারবেন।
easy user, easy user. হ্যাঁ, অনেক সময় যেটা হয় যে মানুষ অনেক সময় শুয়ে পড়ে, অনেক সময় কার্টেন মুভ করতে সে ভুলে যায়, আবার উঠতে হয় এই শীতের সকালে, এটার জন্য দিনছে।
আবার উঠতে হয়, রাইট।
হ্যাঁ,
এই কার্টেনটা যদি নিতে চাই কেমন রেঞ্জ পড়বে ভাইয়া?
এই কার্টেনটার প্রাইস হচ্ছে, কার্টেনটা শুধু এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা প্রাইস কার্টেন, আর ডিভাইসটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে, তাদেরকে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা ওকে, যে কোনো কার্টেনে কিন্তু এটা সেট করা যাবে।
এটা একত্রিশ কেজি পর্যন্ত মুভ করতে সক্ষম, একত্রিশ কেজি। আপনি যত ভারী কার্টেন দেন, হাত মানে যত কুচি দিতে পারেন, দশ কুচি, বারো কুচি, বিশ কুচি, তিরিশ কুচি, সব কুচি এটা মুভ করতে সক্ষম।
আচ্ছা আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে ভাইয়া?
এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে আমাদের, এখানে ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।